আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে উনত্রিশ হরফ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই আলোচনা আপনি এই পর্যন্ত কোথাও দেখেননি এবং শোনেননি। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি উনত্রিশ হরফ সম্পর্কে আপনার অন্য কোনো ভিডিওর প্রয়োজন নেই। এক ভিডিও থেকে আপনি সব কিছু শিখতে পারবেন। যেমন মনে করুন উনত্রিশ হরফের সহি উচ্চারণ এবং উনত্রিশ হরফের মধ্যে কয়টি হরফের মধ্যে নক্তা আছে এবং কয়টি হরফের নক্তা নেই। এছাড়া রয়েছে উনত্রিশ হরফের মধ্যে কয়টি হরফের মধ্যে উপরে নক্তা আছে এবং কয়টি হরফের মধ্যে নিচে নক্তা আছে। এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আজকের ভিডিওটি মোটেও মিস করবেন না, মোটেও মিস করবেন না। তো আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফগুলো বিস্তারিতভাবে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আরবি উনত্রিশ হরফের ভিতরে মাত্র দুইটি হরফ হামজা আলিফ তাড়াতাড়ি পড়তে হয়, বাকি সাতাইশটি হরফ টেনে টেনে পড়তে হয়। এটা আমরা সকলেই জানি, হামজা এবং আলিফ একই, কিন্তু উচ্চারণ দিক দিয়ে একই, কিন্তু লেখার আকৃতিক দিক দিয়ে ভিন্ন। এখানে দেখুন, নিম্নের বারোটি হরফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। উনত্রিশ হরফের মধ্য থেকে বারোটি হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আর বারোটি হরফ কি কি? এগুলো হচ্ছে ত, জ, বা, তা, সা, ফা, হা, খ, র, ঝা, হা, ইয়া। এই হলো বারোটি হরফ যেগুলোকে এক আলিফ টেনে পড়তে হবে। এখন আমরা দেখব যে তিন আলিফ টেনে কোন কোনগুলো হরফ পড়তে হবে। তো প্রিয় বন্ধুগণ, এখানে দেখুন পনেরোটি হরফ তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। পনেরোটি হরফ তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন মিম, কাফ, জিম, ওয়াও, দাল, জাল, সিন, শিন, সদ, ضاد, নুন, কফ, লাম, আইন, গইন। এই পনেরোটি হরফ আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব, আর বারোটি হরফ আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। সম্মানিত দর্শক, এখন আমরা শিখব উনত্রিশ হরফের মধ্যে কয়টি হরফে নক্তা আছে এবং কয়টি হরফে নক্তা নেই। শুরুতে আমরা শিখছি নক্তা ছাড়া হরফ চোদ্দোটি, অর্থাৎ চোদ্দোটি হরফের মধ্যে নক্তা নেই। সেগুলো হচ্ছে আলিফ, মিম, ত, কাফ, হা, র, ওয়াও, দাল, সিন, সদ, লাম, হামজা, আইন, হা। এই চোদ্দোটি হরফের মধ্যে নক্তা নেই। প্রিয় বন্ধুগণ, এখন আমরা শিখব নক্তাওয়ালা হরফ কয়টি, অর্থাৎ উনত্রিশ হরফের মধ্য থেকে কয়টি হরফে নক্তা আছে। আমরা পূর্বেই জেনেছি যে চোদ্দোটি হরফের মধ্যে নক্তা নেই, তাহলে আর থাকে বাকি পনেরোটি হরফ। পনেরোটি হরফের মধ্যে নক্তা আছে, আর সেই হরফগুলো হচ্ছে জ, বা, তা, সা, ফা, খ, জিম, ঝা, জাল, শিন, দদ, নুন, কফ, গইন, ইয়া। প্রিয় বন্ধুগণ, এখন আমরা শিখব যে উনত্রিশ হরফের মধ্যে উপরে কয়টি নক্তাওয়ালা হরফ আছে এবং নিচে কয়টি নক্তাওয়ালা হরফ আছে। যেমন জ, তা, সা, ফা, খ, ঝা, জাল, শিন, দদ, নুন, কফ, গইন। এই বারোটি হরফের মধ্যে উপরে নক্তা রয়েছে আর নিচে নক্তা রয়েছে মাত্র তিনটি হরফ, যেমন বা, জিম, ইয়া, বা, জিম, ইয়া। এই উপরে হলো উপরে নক্তাওয়ালা হরফ হলো বারোটি এবং নিচে নক্তাওয়ালা হরফ হলো তিনটি। সম্মানিত দর্শক, এখন আমরা শিখব এক নক্তাওয়ালা হরফ কয়টি। এক নক্তাওয়ালা হরফ দশটি, যেমন জ, বা, ফা, জিম, খ, ঝা, জাল, বদ, নুন, গইন। উপরে এক নক্তাওয়ালা হরফ আটটি, যেমন জ, ফা, খ, ঝা, জাল, বদ, নুন, গইন। সম্মানিত দর্শক, নিচে এক নক্তাওয়ালা হরফ হলো দুইটি, বা, জিম। দুই নক্তাওয়ালা হরফ তিনটি, তা, কফ, ইয়া। উপরে দুই নক্তাওয়ালা হরফ হলো দুইটি, তা, কফ, তা, কফ। এটা হলো উপরে দুই নক্তাওয়ালা হরফ। নিচে দুই নক্তাওয়ালা হরফ একটি, ইয়া। উপরে তিন নক্তাওয়ালা হরফ দুইটি, সা, শিন।
সম্মানিত দর্শক, এ হলো আমাদের উনতিরিশ হরফের মধ্যে হরফ নিয়ে বিস্তারিত আলোচনা।